এদিকে ঢাকার অন্যতম শিক্ষাঙ্গন ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ, বুয়েট ইত্যাদি উল্লেখযোগ্য প্রতিষ্ঠানে সন্ত্রাস উস্কে দেয়া, বিশেষ করে অস্ত্র, অর্থ ও নির্দেশ দেওয়ার জন্য ঢাকাস্থ ভারতীয় কমিশনের র উইং সবসময় তৎপর থাকে। অনেক ক্ষেত্রে লক্ষ্য করা গেছে, ভারতীয় দূতাবাসের শিক্ষা সচিব পদের আড়ালেই র কর্মকর্তাকে নিয়োগ দেয়া হয় বেশি। এছাড়া অপরাপর সকল দূতাবাস গুলশান বারিধারার ডিপ্লোম্যাটিক জোনে থাকলেও ভারত ধানমন্ডির ২ নম্বর রাস্তা থেকে তাদের দূতাবাস স্থানান্তরে রাজি নয়। এমনকি গুলশানে জায়গা বরাদ্দ দেওয়ার পরও ভারত এ ধরনের কোনো পদক্ষেপ নেয়নি। অভিযোগ রয়েছে, নিকটবর্তী শিক্ষা প্রতিষ্ঠানে নিশ্চিন্তে অপারেশন চালানোর জন্যই ভারত বরাবর রহস্যজনকভাবে দূতাবাস স্থানান্তরে গড়িমসি করে এসেছে। এভাবে এক হিসেব অনুযায়ী প্রতিবছর বাংলাদেশ থেকে প্রায় ১,৭০,০০০ ছাত্রছাত্রী ভারতে পাড়ি জমাচ্ছে শিক্ষাগ্রহণের উদ্দেশ্যে এবং এসব শিক্ষার্থীর পড়ালেখার খরচ চালানোর নামে প্রতিবছর ভারতে পাচার হয়ে যাচ্ছে প্রায় ১৫,০০০ মিলিয়ন টাকার সমপরিমাণ বৈদেশিক মুদ্রা। এ ব্যাপারে the new nation পত্রিকায় প্রকাশিত এক রিপোর্টে বলা হয়েছে, Successive post-Mujib governments have failed either to free campuses from armed gangsters masquerading as student leaders or to maintain an academic calendar. A student is lucky if he or she is able to physically survive the recurrent cross-firing between rival gangs and complete the 3 years BA honors course in 7-8 years and get his or her result within a couple of years. The quality of their hard-earned degree is as vapid as the length of their misspent years. In such a situation, many parents are finding it necessary to send their children to Indian schools, colleges and universities. Such students now number around 1,70,000, apart from having a chance of mass production of Indianized Bangladeshis. This has also caused Bangladesh to drain out an estimated TK 15,000 million per year to India. Some of this amount she is using in drawing young Bangladeshi academics on various fellowships and in paying retainership to Bangladeshi academics and intellectuals serving the cause of Indianisation. এদিকে বেগম খালেদা জিয়ার শাসনামলের প্রাথমিক ধাপে দেশের শিক্ষাঙ্গনগুলোয় ব্যাপক বিশৃঙ্খলা দেখা দেয়। যেখানে স্বৈরশাসনের পতনে ছাত্র অসন্তোষ বা আন্দোলন হ্রাস পাবার কথা, সেখানে ৯১ সালের মাঝামাঝি সময় থেকে এর মাত্রা ব্যাপকভাবে বৃদ্ধি পায়।